মানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে সারা পৃথিবীতে বাংলাদেশে চিনলে পরে দুইটা লোক দিয়ে চিনতো একটা হলো বঙ্গবন্ধু দ্বিতীয় হলো ডক্টর হোসেন নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পরে ডক্টর ইউনিস নোবেল অ্যাওয়ার্ডের পর আমি সেই বিতর্কেও যাব না কিন্তু বলবো যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না এই সংবিধানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো নাগরিকত্ব করে আসুক দেশে রাজনীতি করুক বুঝব আমার কোনো রাজনৈতিক দল নাই কিন্তু একটা দল আছে আমি দেশপ্রেমিক আমি মুক্তিযোদ্ধা আর কোন আমার পরিচয় দরকার নাই আমি মানবতার সেবা করতে চাই করব এবং আইনের শাসন আইনের সুশাসন চাই আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না একটা আগে সুব্রত চৌধুরী যখন বলতেছিল যে এবং মঞ্জিল মঞ্জিল বলতেছিল যে আমি বললাম যে তুমি তো এন্টিসিপেটেড বেল আগাম বেনের কথা বলতেছ রেগুলার বেইলই তো হয় না একটা লোক মাসের পর মাস দশ মাস ধরে জেলে আছে বারবার আনা হয় না আগস্ট এই যে এই আগস্টের মামলা তো শোনা যাবে না কেন কেন একটা কথা বলি এই দিন দিন না দিন আরো আছে আর একাত্তরের একটা গান আছে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা আমি বক্তব্য তো করবো না শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা ধন্যবাদ মানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে সারা পৃথিবীতে বাংলাদেশে চিনলে পরে দুইটা লোক দিয়ে চিনত একটা হলো বঙ্গবন্ধু দ্বিতীয় হলো ডক্টর হোসেন নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পরে ডক্টর ইউনুস নোবেল অ্যাওয়ার্ডের পর আমি সেই বিতর্কেও যাব না কিন্তু বলবো যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না এই সংবিধানে আবারও বারবার বলছি যে এই সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে নাগরিকত্ব বন্ধ করে আসুক দেশের রাজনীতি করুক বুঝব আমার রাজনৈতিক দল নাই দরকার নাই আমি মানবতার সেবা করতে চাই করব এবং আইনের শাসন চাই আইনের সুশাসন চাই আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না একটু আগে সুব্রত চৌধুরী যখন বলতেছিল যে এবং মঞ্জিল মঞ্জিল বলতেছিল যে আমি বললাম যে তুমি তো এন্টিসিপেটেড বেইল আগাম যাবেন এর কথা বলতেছো রেগুলার বেইলই তো হয় না একটা লোক মাসের পর মাস দশ মাস ধরে জেলে আছে বারবার আনা হয় না আগস্ট এই যে এই আগস্টের মামলা তো শোনা যাবে না কেন কেন একটা কথা বলি এই দিন দিন না দিন আরো আছে আর একাত্তরের একটা গান আছে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা আজ সেই জনতা ধন্যবাদ মানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে সারা পৃথিবীতে বাংলাদেশে চিনলে পরে দুইটা লোক দিয়ে চিনতো একটা হলো বঙ্গবন্ধু দ্বিতীয় হলো ডক্টর হোসেন নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পরে ডক্টর ইউনুস নোবেল অ্যাওয়ার্ডের পর আমি সেই বিতর্কেও যাব না কিন্তু বলবো যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না এই সংবিধানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে নাগরিকত্ব বন্ধ করে আসুক দেশের রাজনীতি করুক বুঝবো আমার কোনো রাজনৈতিক দল নাই কিন্তু একটা দল আছে আমি দেশপ্রেমিক আমি মুক্তিযোদ্ধা আর কোন আমার পরিচয় দরকার নাই আমি মানবতার সেবা করতে চাই করব এবং আইনের শাসন চাই আইনের সুশাসন চাই আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না একটা আগে সুব্রত চৌধুরী যখন বলতেছিল যে এবং মঞ্জিল মঞ্জিল বলতেছিল আমি বললাম যে তুমি তো এন্টিসিপেটেড বেইল আগাম যাবিনের কথা বলতেছো রেগুলার বেইলই তো হয় না একটা লোক মাসের পর মাস দশ মাস ধরে জেলে আছে বারবার আনা হয় না আগস্ট এই যে এই আগস্টের মামলা তো শোনা যাবে না কেন কেন একটা কথা বলি এই দিন দিন না দিন আরো আছে আর একাত্তরের একটা গান আছে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা আমি বক্তব্য দীর্ঘই তো করবো না শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা হাতের সেই জনতা ধন্যবাদ মানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে সারা পৃথিবীতে বাংলাদেশ পেয়ে চিনলে পরে দুইটা লোক দিয়ে চিনতো একটা হলো বঙ্গবন্ধু দ্বিতীয় হলো ডক্টর হোসেন নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পরে ডক্টর ইউনুস নোবেল অ্যাওয়ার্ডের পর আমি সেই বিতর্কেও যাব না কিন্তু বলবো যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না এই সংবিধানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলা বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশি ভাব দেখাচ্ছে নাগরিকত্ব বন্ধ করে আসুক দেশে রাজনীতি করুক বুঝবো আমার কোন রাজনৈতিক দল নাই কিন্তু একটা দল আছে আমি দেশপ্রেমিক আমি মুক্তিযোদ্ধা আর কোন আমার পরিচয় দরকার নাই আমি মানবতার সেবা করতে চাই করব এবং আইনের শাসন চাই আইনের সুশাসন চাই আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না একটু আগে সুব্রত চৌধুরী যখন বলতেছিল যে এবং মঞ্জিল মঞ্জিল বলতেছিল। আমি বললাম যে তুমি তো অ্যান্টিসিপেটের বেল আগাম জাবিনের কথা বলতেছো রেগুলার বেইলই তো হয় না একটা লোক মাসের পর মাস দশ মাস ধরে জেলে আছে বারবার আনা হয় না আগস্ট এই যে এই আগস্টের মামলা তো শোনা যাবে না কেন কেন একটা কথা বলি এই দিন দিন না দিন আরো আছে আর একাত্তরের একটা গান আছে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা আমি বক্তব্য দীর্ঘায়িত করব না শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা ধন্যবাদ এখানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশি ভাব দেখাচ্ছে সারা পৃথিবীতে বাংলাদেশ চিনলেবার দুইটা লোক দিয়ে চিনতো একটা হলো বঙ্গবন্ধু দ্বিতীয় হলো ডক্টর হোসেন নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পরে ডক্টর ইউনুস নোবেল অ্যাওয়ার্ডের পর আমি সেই বিতর্কেও যাব না কিন্তু বলবো যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না এই সংবিধানে বারবার বলছি সংবিধানে আবারও যে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে নাগরিকত্ব বন্ধ করে আসুক দেশে রাজনীতি করুক বুঝবো আমার কোনো রাজনৈতিক দল নেই কিন্তু একটা দল আছে আমি দেশপ্রেমিক আমি মুক্তিযোদ্ধা আর কোন আমার পরিচয় দরকার নাই আমি মানবতার সেবা করতে চাই করব এবং আইনের শাসন চাই আইনের সুশাসন চাই আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না একটা আগে সুব্রত চৌধুরী যখন বলতেছিল যে এবং মঞ্জিল মঞ্জিল বলতেছিল যে আমি বললাম যে তুমি তো এন্টিসিপেটেড বেল আগাম জাবিনের কথা বলতেছো রেগুলার বেইলই তো হয় না একটা লোক মাসের পর মাস দশ মাস ধরে জেলে আছে বারবার আনা হয় না আগস্ট এই যে এই আগস্টের মামলা তো শোনা যাবে না কেন কেন একটা কথা বলি এই দিন দিন না দিন আরো আছে আর একাত্তরের একটা গান আছে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা আমি বক্তব্য তো করব না শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা ধন্যবাদ এখানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে সারা পৃথিবীতে বাংলাদেশে চিনলে পরে দুইটা লোক দিয়ে চিনতো একটা হলো বঙ্গবন্ধু দ্বিতীয় হলো ডক্টর হোসেন নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পরে ডক্টর ইউনুস নোবেল অ্যাওয়ার্ড পর আমি সেই বিতর্কেও যাব না কিন্তু বলবো যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না এই সংবিধানে আবারও বারবার বলছি যে এই সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলা বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশি ভাব দেখাচ্ছে নাগরিকত্ব বন্ধ করে আসুক দেশের রাজনীতি করুক বুঝবো আমার কোনো রাজনৈতিক দল নাই কিন্তু একটা দল আছে আমি দেশপ্রেমিক আমি মুক্তিযোদ্ধা আর কোন আমার পরিচয় দরকার নাই আমি মানবতার সেবা করতে চাই করব এবং আইনের শাসন চাই আইনের সুশাসন চাই আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না একটু আগে ওই সুব্রত চৌধুরী যখন বলতেছিল যে এবং মঞ্জিল মঞ্জিল বলতেছিল আমি বললাম যে তুমি তো এন্টিসিপেটেড বেল আগাম জাবিনের কথা বলতেছো রেগুলার বেইলই তো হয় না একটা লোক মাসের পর মাস দশ মাস ধরে জেলে আছে বারবার আনা হয় না আগস্ট এই যে এই আগস্টের মামলা তো শোনা যাবে না কেন কেন একটা কথা বলি এই দিন দিন না দিন আরো আছে আর একাত্তরের একটা গান আছে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা আমি বক্তব্য দীর্ঘায়িত করব না শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা ধন্যবাদ মানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে সারা পৃথিবীতে বাংলাদেশে চিনলে পরে দুইটা লোক দিয়ে চিনত একটা হলো বঙ্গবন্ধু দ্বিতীয় হলো ডক্টর হোসেন নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পরে ডক্টর ইউনুস নোবেল অ্যাওয়ার্ড পর আমি সেই বিতর্কেও যাব না কিন্তু বলবো যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না এই সংবিধানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে নাগরিকত্ব বন্ধ করে আসুক দেশের রাজনীতি করুক বুঝব আমার কোনো রাজনৈতিক দল নাই কিন্তু একটা দল আছে আমি দেশপ্রেমিক আমি মুক্তিযোদ্ধা আর কোন আমার পরিচয় দরকার নাই আমি মানবতার সেবা করতে চাই করব এবং আইনের শাসন চাই আইনের সুশাসন চাই আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না একটু ওই সুব্রত চৌধুরী যখন বলতেছিল যে এবং মঞ্জিল মঞ্জিল বলতেছিল আমি বললাম যে তুমি তো এন্টিসিপেটেড বেল আগাম জাবিনের কথা বলতেছো রেগুলার বেইলই তো হয় না একটা লোক মাসের পর মাস দশ মাস ধরে জেলে আছে বারবার আনা হয় না আগস্ট এই যে এই আগস্টের মামলা তো শোনা যাবে না কেন কেন একটা কথা বলি এই দিন দিন না দিন আরো আছে আর একাত্তরের একটা গান আছে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা আমি বক্তব্য দীর্ঘায়িত করব না শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা ধন্যবাদ মানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে সারা পৃথিবীতে বাংলাদেশ চিনলে পরে দুইটা লোক দিয়ে চিনত একটা হলো বঙ্গবন্ধু দ্বিতীয় হলো ডক্টর হোসেন নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পরে ডক্টর ইউনুস নোবেল অ্যাওয়ার্ড পর আমি সেই বিতর্কেও যাব না কিন্তু বলবো যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না এই সংবিধানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো তারা এমনি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে নাগরিকত্ব বন্ধ করে আসুক দেশের রাজনীতি করুক বুঝব আমার কোনো রাজনৈতিক দল নাই কিন্তু একটা দল আছে আমি দেশপ্রেমিক আমি মুক্তিযোদ্ধা আর কোন আমার পরিচয় দরকার নাই আমি মানবতার সেবা করতে চাই করব এবং আইনের শাসন চাই আইনের সুশাসন চাই আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না একটা আগে সুব্রত চৌধুরী যখন বলতেছিল যে এবং মঞ্জিল মঞ্জিল বলতেছিল যে আমি বললাম যে তুমি তো এন্টিসিপেটেড বেইল আগাম জাবিনের কথা বলতেছো রেগুলার বেইলই তো হয় না একটা লোক মাসের পর মাস দশ মাস ধরে জেলে আছে বারবার আনা হয় না আগস্ট এই যে এই আগস্টের মামলা তো শোনা যাবে না কেন কেন একটা কথা বলি এই দিন দিন না দিন আরো আছে আর একাত্তরের একটা গান আছে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা আমি বক্তব্য তো করব না শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা ধন্যবাদ এবং মঞ্জিল মঞ্জিল বলতেছিল আমি বললাম যে তুমি তো এন্টিসিপেটেড বেল আগাম জাবিনের কথা বলতেছো রেগুলার বেইলই তো হয় না একটা লোক মাসের পর মাস দশ মাস ধরে জেলে আছে বারবার আনা হয় না আগস্ট এই যে এই আগস্টের মামলা তো শোনা যাবে না কেন কেন একটা কথা বলি এই দিন দিন না দিন আরো আছে আর একাত্তরের একটা গান আছে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা আমি বক্তব্য তো করব না শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা আজ চিকিৎসা সেই জনতা ধন্যবাদ মানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে সারা পৃথিবীতে বাংলাদেশে চিনলে পরে দুইটা লোক দিয়ে চিনতো একটা হলো বঙ্গবন্ধু দ্বিতীয় হলো ডক্টর হোসেন নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পরে ডক্টর ইউনুস নোবেল অ্যাওয়ার্ডের পর আমি সেই বিতর্কেও যাব না কিন্তু বলবো যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না এই সংবিধানে আবারও বারবার বলছি যে এই সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলা বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশি ভাব দেখাচ্ছে নাগরিকত্ব বন্ধ করে আসুক দেশের রাজনীতি করুক বুঝবো আমার কোনো রাজনৈতিক দল নাই কিন্তু একটা দল আছে আমি দেশপ্রেমিক আমি মুক্তিযোদ্ধা আর কোন আমার পরিচয় দরকার নাই আমি মানবতার সেবা করতে চাই করব এবং আইনের শাসন চাই আইনের সুশাসন চাই আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না একটা ওই সুব্রত চৌধুরী যখন বলতেছিল যে এবং মঞ্জিল মঞ্জিল বলতেছিল আমি বললাম যে তো তুই এন্টিসিপেটেড বিল আগাম জাবিনের কথা বলተছিস রেগুলার বিলই তো হয় না একটা লোক মাসের পর মাস 10 মাস ধরে জেলে আছে বারবার আনা হয় না আগস্ট এই যে এই আগস্টে মামলাটা শোনা যাবে না কেন কেন একটা কথা বলি এই দিন দিন না দিন আর আছে আর 71 একটা গান আছে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ গেছে সেই জনতা আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জিগেছে সেই জনতা ধন্যবাদ মানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে সারা পৃথিবীতে বাংলাদেশে চিনলে পরে দুইটা লোক দিয়ে চিনত একটা হলো বঙ্গবন্ধু দ্বিতীয় হলো ডক্টর হোসেন নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পরে ডক্টর ইউনুস নোবেল অ্যাওয়ার্ড পর আমি সেই বিতর্কেও যাব না কিন্তু বলবো যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না এই সংবিধানে বারবার বলছি সংবিধানে আবারও যে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলা বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশি ভাব দেখাচ্ছে নাগরিকত্ব বন্ধ করে আসুক দেশে রাজনীতি করুক বুঝব আমার কোন রাজনৈতিক দল নাই কিন্তু একটা দল আছে আমি দেশপ্রেমিক আমি মুক্তিযোদ্ধা আর কোন আমার পরিচয় দরকার নাই আমি সেবা করতে এবং আইনের শাসন চাই আইনের সুশাসন চাই আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না একটা আগে সুব্রত চৌধুরী যখন বলতেছিল যে এবং মঞ্জিল মঞ্জিল বলতেছিল আমি বললাম যে তুমি তো এন্টিসিপেটেড বেইল আগাম বেনের কথা বলতেছো রেগুলার বেইলই তো হয় না একটা লোক মাসের পর মাস দশ মাস ধরে জেলে আছে বারবার আনা হয় না আগস্ট এই যে এই আগস্টের মামলা তো শোনা যাবে না কেন কেন একটা কথা বলি এই দিন দিন না দিন আরো আছে আর একাত্তরের একটা গান আছে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা আমি বক্তব্য দীর্ঘায়িত করব না শুধু বলবো বিচার করবে যারা রিপাবলিক পলিটিক্স যেখানে রাজনীতি মানে নাটক নয় দায়িত্ব বাস্তবতা মানুষের গল্প ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন কমেন্টে মতামত জানান কারণ আপনার সচেতনতা আমাদের শক্তি